ক্যারাটে প্রতিযোগিতায় ক্যানিংয়ের ক্ষুদেদের জয়জয়কার,গোল্ড 65, সিলভার 5টি, ব্রোঞ্জ 2টি। 65টি গোল্ড, 5টি সিলভার ও 2টি ব্রোঞ্জ পদক পেয়ে তাক লাগিয়ে দিল ক্যানিংয়ের 36 জন খুদে ক্যারাটে প্রতিযোগী, যা ক্যানিং তথা সুন্দরবনের বুকে সর্বকালীন এক বিরল রেকর্ড। উল্লেখ্য, গত 28শে ডিসেম্বর কলকাতার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে জাতীয় স্তরে ক্যারাটে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল। সেখানে স্পোর্টস ফেস্টিভ্যাল বিজন নাইয়া মেমোরিয়াল কাপ 2025 ক্যারাটে প্রতিযোগিতায় প্রায় 500 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল। তার মধ্যে ক্যারাটে প্রশিক্ষক শ্রীহান রাজু বিশ্বাসের নেতৃত্বে ক্যানিং থেকে 36 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল প্রতিযোগিতায়। কাতা, কুমিতে এবং কিহন বিভাগে 65টি গোল্ড, 5টি সিলভার ও 2টি ব্রোঞ্জ পদক উপহার দেয় সোমদত্তা মণ্ডল, সৌমিলি মণ্ডল, আয়ুষ বিশ্বাস, অদিতি দেবনাথ, জয়দেব দাস, ইরফান হাবিব খান, সায়ন মণ্ডল, অদ্রিজা দে, দেবস্মিতা মণ্ডল, তৃষা বাল্মীকি, সোহন মল্লিক, অনুরাগ সর্দার, সিধু জাগুলিয়া, প্রীতম মণ্ডল, বিজেতাংশু দেবনাথ সহ অন্যান্যরা।
আমার 36 জন মূলত স্টুডেন্ট গিয়েছিল। সেখানে প্রত্যেকের দুটো করে ইভেন্ট ছিল, প্রত্যেকের দুটো করে ইভেন্টে দুটো করে প্রাইজ ছিল। 36 জন আমাদের 64-65টা মতন আমার গোল্ড এসছে।
65টা গোল্ড।
65টা গোল্ড এসছে, যেহেতু দুটো করে ইভেন্ট ছিল, এবং চারটে মতন সিলভার এসছে, আর বাদ বাকি দুটো না কটা ওটা ব্রোঞ্জ এসছে।
ব্রোঞ্জ এসছে।
ব্রোঞ্জ এসছে।
এই যে 65টা গোল্ড, এই যে আপনার একটা ব্যাপক সাফল্য এবং ক্যানিংয়ের বুকে মনে হয় প্রথম, কেমন লাগছে কেমন?
আমি তো খুবই আনন্দিত, বিশেষ করে আমার স্টুডেন্টের প্রতি আমি নিজেকে খুব গর্ব অনুভব করছি। এর আগেও আমি বিভিন্ন জায়গায় টুর্নামেন্টে গেছি, এই সর্বপ্রথম আমার স্টুডেন্টরা 65টা গোল্ড আমি ক্যানিংয়ের বুকে নিয়ে এসেছি।
আগামী দিনে কি আরও বড় সাফল্য আসবে?
অবশ্যই, আগামী দিনে মে মাসে আমরা আবার ত্রিপুরায় যেতে চলেছি। ওখানে ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট ত্রিপুরা, এখান থেকেই আমরা সিলেক্ট হয়েছে, তারাই ত্রিপুরাতে খেলতে যাবে।
আপনার নাম?
আমার নাম রাজু বিশ্বাস।